লীগ কোনোদিন ক্ষমতায় আসুক, যারা চায়নি যে কখনো এদেশের মানুষ আবার পেট ভরে ভাত খাক, মানুষের মাথা গোঁজার ঠাঁই হোক, রোগের চিকিৎসা পাক, শিক্ষা পাক, তাদের প্রতি আমাদের চ্যালেঞ্জ যে এই দেশ আমার বাপ স্বাধীন করেছে, আমার বাবা স্বাধীন করেছে যে লক্ষ্য নিয়ে, সেটা আমি পূরণ করব। কাজকে শিক্ষা, স্বাস্থ্যসেবা, মানুষের আর্থসামাজিক উন্নয়ন করা, অবকাঠামো উন্নয়ন করা, এটাই তো আমাদের লক্ষ্য। কিছু তো আছেই যারা বাংলাদেশের কোনো ভালোই দেখে না চোখে, আর যারা দেখে না চোখে, চোখ থাকতে যারা অন্ধ, তাদের বিরুদ্ধে কিছু বলার নাই। শুধু এইটুকুই বলবো, তারা দেখে না কিন্তু ভোগ করে। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি, আজকে সবার হাতে মোবাইল ফোন, অনলাইন, সবাই সারাদিন কথা বলে, এতগুলি টেলিভিশন দিয়ে দিয়েছি, সারাদিন কথা টথা বলে, তারপর যদি বলে কিছুই বলতে পারি না, কথা বলার অধিকার নাই, সব বলেই বলে কথা বলার অধিকার নাই। তো এদের ব্যাপারে করুণা করা।